তুই বাঙ্গা ইট গোছাইতেছস না ভালো ইট মানে ঢেলায় ঢেলায় ভাঙতেছস? আমি দেখি নাই।
আপনি তো এই জায়গায় আইলেনই মাত্র, আপনি আবার দেখলেন কিভাবে? আন্দাজে কথা কন।
লেখাপড়া হলে তাই কি হবে? আমার এসিআর এর মর্যাদা তুমি বোঝো? আমার এসিআর আসতে বলে কত টাকা খরচা করে আমার এই জায়গায় আসতে হচ্ছে।
বড় ভাই,
আহ
কাজ করতে করতে তো খিদে লেগে গেল ভাই।
ভাই, তোকে যে আমি বলছিলাম যে শিক্ষিত মানুষের জন্য এই কাজ না, এই কাজ করতেই পরিশ্রম লাগে ভাই।
ভাই পেট না বাঁচলে শিক্ষার কোনো দাম নাই।
ঠিকই কইছাও, কিন্তু শিক্ষার মূল্য অবশ্যই আছে। আমি মূর্খ হলেও এই জিনিসটা বুঝি ভাই।
ভাই কথা আপনি ঠিকই বলছেন ভাই, কিন্তু বর্তমান যে পরিস্থিতি, শিক্ষার থেকে আগে পেটের দাম বেশি। পেটে আগে বাঁচাই, শিক্ষা পরে।
আল্লাহ,
এই তোরা এখানে কি করস?
কাজ করতেছি, এই ভাঙা ইট গুলো গোছাইতেছি।
কি কাজ করতেছস? তুই বাঙ্গা ইট গোছাইতেছস না ভালো ইট মানে ঢেলায় ঢেলায় ভাঙতেছস? আমি দেখি নাই।
আপনি তো এই জায়গায় আইলেনই মাত্র, আপনি আবার দেখলেন কিভাবে? আন্দাজে কথা কন, কাজ করতেছি না আমরা।
আমি আন্দাজে কথা কই, কাজ তো করতেছস না, কাজের পুট করতেছস। আর তুই ওয়ার্কার হয় ম্যানেজারের সাথে জোর গলায় কথা বলস।
স্যার আমি ওয়ার্কার দেখে কি আমরা মানুষ না? আমরা কি কাজ করতেছি না? আপনি আন্দাজে এমনি কথাবার্তা বলেন। তাছাড়া আপনি যা জানেন আমিও তাই জানি, অনেক কিছু জানি।
তুমি কি জানো? কি জানো তুমি? তুমি জানো আমার এই জায়গায় আসতে বলে আমার ভার্সিটির স্থান লেখাপড়া হয়ে তারপরে আমি এই জায়গায় আছি। আর তোমার জায়গা আর আমার জায়গা কি এক হলো? আমার এই জায়গার স্থান তোমার আসতে অনেক সময় লাগবে, জানো?
স্যার কথা বার্তা যা কন এলা ঠিক করে কইেন। আপনিও ভার্সিটিতে পড়ে আছেন, আমার এই ছোট ভাইও ভার্সিটিতে পড়ে আছে। আসলে গরিব মানুষ, এই জন্য কাজে আছে স্যার। এইসব ব্যবহার করা ঠিক না, আল্লাহ কিন্তু এর বিচার করব।
লেখাপড়া হলে তাই কি হবে? আমার এসিআর এর মর্যাদা তুমি বোঝো? আমার এসিআর আসতে বলে কত টাকা খরচা করে আমার এই জায়গায় আসতে হচ্ছে।
স্যার চেয়ারের বড়াই দেখেন না, চেয়ার হয়তো আপনার আছে আমার নাই, কিন্তু এমন একদিন আসবে যে আল্লাহ যে আল্লাহ আপনার চেয়ার দিছে ওই আল্লাহ আপনার চেয়ারটা সরায় নিব। কাজে চেয়ারের বড়াই দেখেন না, মানসিক মানুষ মনে করে।
ওয়ার্কার হয়ে ম্যানেজারকে জ্ঞান দিতে হবে না, তোর কাজ তুই ঠিকঠাক মতো কর, আর বিকেলবেলা কাজের হিসাবটা ঠিকঠাক মতো দিস। যা কাজ কর।
ছোট ভাই, এক কথাই মনে কিছু নিও না, এ আসলে না চুরি বানি করে ভাই, দোষ তো আঙ্গরই হবো,
আল্লাহ যে কবে এগুলা জালিম দুনিয়া থেকে অপমান করবো।
আল্লাহই ভালো জানে। চল ভাই চল, কাজ করি। ছোট ভাই, আজকে তো মালিক এসে এই ভাড়া দেখার শোনার কথা, তো কখন যায় সে?
হ্যাঁ ভাই,
তোমার তো খিদে লেগে গেছে, একটু পরে যাও।
আমি তো শুনলাম ভাই মালিকের বেটা আসবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে মালিকের বেটাই আসবো।
কখন যে আসে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা ভালো আছো?
জি স্যার, জি
আচ্ছা আমনুল ভাই, এই লাইনে ইট ছিল কত?
স্যার। এই লাইনে ইট ছিল এক লাখ।
কেন এই লাইনে তো আশি হাজার ইট থাকার কথা।
না স্যার, এখানে তো ইট ছিল এক লাখ, আমরা কালকে গাড়িতে তুলাইয়া দিছি।
Are you sure?
G sir, আমি নিজেও সাথে লোড করে দিছি।
আচ্ছা ঠিক আছে, তোমরা কাজ করো, আমি বিষয়টা দেখতেছি।
ভাই ঘটনা মনে হয় আজকে ঘটবো। চেয়ারের গরম দেখাইছে না ভাই, ঘটনা আজকে ঘটতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝুক আজকে নাসির স্যার, বুঝুক চেয়ারের গরম দেয় না, অত কি শিক্ষিত তুমি কি কম? চোর আজকে বুঝুক চেয়ার কাক কয়।
দেখা যাক কি হয়।
ঠিক আছে, নো।
আরে নাসির সাহেব, আমি তো তোমাকে খুঁজতেছি।
কেন স্যার, হিসাব লাগবে?
না না না, আমার হিসাব লাগবে না, আমার হিসাব নেওয়া শেষ। তুমি আজকের পর থেকে আমার ফ্যাক্টরিতে আসবে না,
কি বলেন স্যার, হিসাব লাগবে না আর আমি ফ্যাক্টরিতে আসবো না?
তোমার আর আসতে হবে না, তুমি যাও, চলে যাও।
কিন্তু স্যার আমার
নাসির সাহেব বলছি না, তুমি এখান থেকে চলে যাও, যাও চলে যাও।